হ্যালো বন্ধুরা, আমি মিথিলা। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি কুমিল্লার ময়নামতি দেখতে। ইতিহাস আর প্রাকৃতিক অপূর্ব এক মেলবন্ধন। ময়নামতির বৌদ্ধ সভ্যতার ছোঁয়া আর পুরনো দিনের নিদর্শনগুলো দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। ময়নামতি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে প্রাচীন পাল সাম্রাজ্যের সময়কাল অনেক বৌদ্ধ বিহার, স্তূপ ও মঠের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। একসময় এই অঞ্চল ছিল জ্ঞান চর্চার কেন্দ্র। এখন আমরা এসেছি ময়নামতি মিউজিয়ামে। এটা বাংলাদেশের অন্যতম বিখ্যাত প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখানে সংরক্ষিত আছে ময়নামতির বিভিন্ন স্থাপনার খননকৃত ধ্বংসাবশেষ, মূর্তি, টেরাকোটা ফলক, প্রাচীন মুদ্রা ও আরো অনেক অমূল্য নিদর্শন। এই জাদুঘরে প্রদর্শিত প্রতিটি বস্তু যেন আমাদের নিয়ে যায় হাজার বছর পেছনে। বৌদ্ধ ধর্ম, পাল রাজবংশ আর সেই সময় শিল্প সংস্কৃতির এক জীবন্ত চিত্র ফুটে উঠেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে বৌদ্ধদের ব্রোঞ্জের মূর্তিগুলো, এত সুন্দর আর সূক্ষ্ম কাজ, ভাবা যায় সেই যুগে এত নিখুঁত শিল্পকর্ম কিভাবে তৈরি করেছে তারা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.